বন্ধুরা, বেসনের সাথে এই জিনিসটি মিশিয়ে একদিন তোমরা একটু লাগিয়ে দেখো, বেসনের সাথে কি মিশিয়ে লাগালে ত্বকটা উজ্জ্বল ফর্সা চকচক করবে, বয়স কমে যাবে, বয়সের ছাপ কমে যাবে, এমনকি ত্বকটা ফর্সাও হয়ে যাবে। মুখে যে ছোপ ছোপ দাগ থাকে, আমরা খুবই বিরক্ত থাকি, সেটাও কিন্তু চলে যাবে বেসনে এই জিনিসটা মিশিয়ে লাগাও। বেসন কিন্তু আমাদের সকলের ঘরে অ্যাভেলেবেল থাকে। বেসনের এই জিনিসটা মিশিয়ে লাগালে ত্বক হয়ে যাবে অতিরিক্ত পরিমাণে ফর্সা উজ্জ্বল। তোমাদের পার্লার যেতে হবে না, ফেসিয়াল করতে হবে না, ঘরে বসেই ত্বকটাকে ফর্সা উজ্জ্বল করতে চাইলে বেসন ঠিক এভাবে মেখে দেখো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো বেসন আর দিয়ে দিব এক প্যাকেটের মতো কফি পাউডার, অর্থাৎ এক চামচ কফি পাউডারের মধ্যে আছে এক চামচ কফি পাউডার এবং বেসন দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এমন করে মেশাতে হবে যাতে কোনো রকমের কোনো দলা দলা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। যারা মুখের বিভিন্ন রকম প্রবলেমে ভুগছো এই শীতে, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তারা বেসনে এই জিনিসটা মিশিয়ে লাগিয়ে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় উপকারী, বেশি বেশি করে প্রিয়জনের সাথে এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না। যারা আমার পেজে নতুন, একটা লাইক দিয়ে ফলো করে পেজটার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এরপর আমি এখানে ব্যবহার করব প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে যেটা কাজ করবে সেটা হচ্ছে মধু। হাফ চামচের মতো মধু এখানে দিয়ে দিব। যাদের মধুতে অ্যালার্জি আছে বা মধু স্যুট করে না তারা এখানে গ্লিসারিনটা ব্যবহার করবে। তবে মধুটা যদি দিতে পারো বন্ধুরা অনেক ভালো হয়। ন্যাচারাল মধুটা কিন্তু খেলেও যেমন উপকার, ত্বকে মাখলেও কিন্তু অনেক ভালো উপকার পাবে। মধুটা দিয়েও মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প পরিমাণে গোলাপ জল দিয়ে আমি ফেস প্যাকটা তৈরি করে নেব এবং অল্প অল্প পরিমাণে কিন্তু দিতে হবে, একবারে অনেকটা ঢেলে দিলে কিন্তু ফেস প্যাকটা ভালো হবে না। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে তৈরি করবে, এভাবেই কিন্তু ব্যবহার করে মাখবে। এটা যেদিন তৈরি করবে সেদিনই মাখার চেষ্টা করে। এর মধ্যে আমি আরেকটা উপকরণ যোগ করবো যেটাও আমাদের ত্বকের জন্য খুব ভালো এবং এটা কিন্তু তোমরা মানে সপ্তাহে প্রতিদিনই ব্যবহার করতে পারবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। বারো বছরের উপরে বাচ্চারাও কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারবে। গোলাপ জল দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দেখো ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এরকম ঘনত্বটা হবে। এরপর আমি এর মধ্যে আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে হলুদের গুঁড়া। যদি রান্নারটা দিতে চাও তাহলে তিন চিমটি দেবে, আর যদি কস্তুরি হলুদেরটা দিতে পারো তাহলে সেটা বেশি ভালো হয়, সেটা হাফ চামচের মতো এখানে অ্যাড করবে। হলুদের গুঁড়া কিন্তু অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করে। শীতে কিন্তু দেখবে অনেকের মুখ চুলকায়, ফুসকুড়ি, দানা দানা র্যাশ হয়ে যায়, সেটা কিন্তু দূর করবে এবং আদিকাল থেকে মুখ ফর্সা করতে কিন্তু হলুদ ব্যবহার করা হতো। হলুদের গুঁড়োটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবে, আমি যতগুলো ফেস প্যাকই বানাই না কেন আমি কিন্তু খুব ভালো করে মেশাই। ফেস প্যাকটা যত ভালো মেশাবে তত ভালো ত্বক অ্যাবজর্ব হবে এবং কাজটা তত ভালো হবে। ঠিক এরকম ঘনত্বটা তোমরা তৈরি করবে ফেস প্যাকের। এবং এবং তোমরা অবশ্যই অবশ্যই যতগুলো উপকরণ আমি এখানে ব্যবহার করলাম প্রত্যেকটা উপকরণ দেওয়ার চেষ্টা করবে। এটা কীভাবে মাখবে বলছি, এটা প্রতিদিন আপনারা সকালে অথবা রাতে ব্যবহার করবেন, বিশেষ করে রাতে ব্যবহার করলে বেশি ভালো হয়। দুপুরে গোসল আগেও ব্যবহার করতে পারেন। মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার মুখেই কিন্তু ফেস প্যাকটা লাগাতে হবে। ধুলোবালি ময়লা মুখে লাগানো যাবে না। বিশেষ করে মুখটা যাতে পরিষ্কার হয় সেদিকে খেয়াল করে লাগিয়ে হালকা হাতে কিন্তু এভাবে মাসাজ করতে হবে এক মিনিট থেকে পনেরো মিনিট ফেসে রেখে তারপর ধুয়ে ফেলবেন। একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন, দেখবেন ত্বক কতটা ফর্সা হয়।